বয়স তার ১০০ বছরেরও বেশি, তবু জীবনযুদ্ধে হার মানেননি আত্রাই উপজেলার জগদাস গ্রামের বৃদ্ধা সাবিত্রী দেবী। বয়সের ভারে কিছুটা নুয়ে পড়লেও সংসারের সব কাজ তিনি নিজেই করেন। এ বয়সেই জ্বালানি কাঠ কাটা থেকে শুরু করে তা বহন করে রান্নার কাজে ব্যবহার করেন তিনি। ১৯৭১ সালে পাক হানাদার বাহিনীদের হাতে তার স্বামী প্রাণবন্ধুকে হারানোর পর থেকেই সংগ্রামী জীবনের শুরু হয় তার। তিনি তার এক ছেলে ও এক মেয়েকে নিয়েই অভাব অনটনের মধ্যে লড়াই চালিয়ে যাচ্ছেন সারাটা জীবন ধরে। সরকারের তরফ থেকে বৃদ্ধ ভাতা পেলেও তা পর্যাপ্ত নয়, ফলে অনেক সময় মানুষের সাহায্যের উপর নির্ভর করতে হয় তার। এলাকার মানুষ তাকে শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন, তবে আরও সাহায্যের প্রয়োজন তার। যদি কেউ এই অসহায় বৃদ্ধাকে সাহায্য করতে চান তবে সরাসরি চলে যেতে পারেন তার গ্রামে বা যোগাযোগ করতে পারেন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে।
এই মুহূর্তে আমি আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়নের জগদাস নামক গ্রামে অবস্থান করছি। এখানে আমার পাশে দেখছেন যে একজন বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মহিলা রয়েছেন। তার বয়স নাকি এই আশেপাশের কয়েকটি গ্রামের চাইতে সবার চাইতে বড়, ১০০ পার হয়ে গেছেন। তার সাথে কথা বলবো। আদাব, ভালো আছেন?
আদাব। হ্যাঁ,
জি, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সাবিত্রী।
জি, বর্তমানে আপনার বয়স কেমন চলছে?
১০০ বছর চলছে বাবা।
তো আপনি তো দীর্ঘদিন ধরে জগদাস গ্রামে বসবাস করছেন, তো জগদাস গ্রামের মানুষ কেমন?
হ্যাঁ, খুব ভালো। আমাকে কোনো অত্যাচার করে না, কি আমাকে কিচ্ছু বলে না। আমি আইট অন্ধকারে যদি এখানে এখানে বসে থাকি তাও আমাকে কিছু বলে না বাবা। খুব ভালোভাবে আমাকে রাখিছে,
জগদাস গ্রামের মানুষ আপনাকে অনেক সম্মান করে।
অনেক সম্মান করে। হ্যাঁ, যা করে তা কেন তাদের দুর্নাম করব।
আপনাদের পরিবারের দেখাশোনা করে কে বর্তমান?
ছেলে।
ছেলে আছে?
হ্যাঁ, প্রতাপ।
জি, আপনার ছেলের নাম কি? তো সরকার তরফ থেকে কি কোনো ধরনের সাহায্য সহযোগিতা পান আপনারা?
আমরা পাই, ওই বয়স্ক ভাতাটা করে দিছে, ওটা পাই।
ওটাই পান শুধু?
হ্যাঁ, শুধু ওটাই পাই, আর কিছু পাই না। তো তোমার ওই তাই মশাই হচ্ছে মেরা ফেলাছে মিলিটারি ৭১-এ, ওই সেট থেকে আমি আর কিছু পাই না। ওই এক বয়স্ক ভাতাটা করে দিছে, ওইটুকু আমি পাই।
৭১ সালের মুক্তিযোদ্ধার সময় কি তখন মেরে ফেলা হয়েছিল?
মিলিটারি মারিছে বাবা ৭১-এ।
৭১ সালে সেটা।
হ্যাঁ, তখন থেকে এই বাড়িতে ছাল পাল দিয়ে ছোটো ছোটো।
তখন থেকে আপনি বিধবা অবস্থায় আছেন। আমি এর আগে যার সাক্ষাৎকার নিলাম তিনি আপনার কে হন?
মা হয়।
তো আপনাদের পরিবার কিভাবে চালান?
চাই মেঙ্গা খাই বাবা, ভিক্ষা করে মানুষের বাড়ি বাড়ি যাই।
মানে মানুষের বাড়ি বাড়ি যান এবং চেয়ে চেয়ে আপনাদের পরিবার চালাচ্ছেন?
হয়।
জি, তো দর্শক শ্রোতা, আপনারা এই অসহায় পরিবারটিকে সাহায্য সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে দেওয়া নগদ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আপনারা সকলে মানবতার হাত বাড়িয়ে দিতে পারেন, হয়তো আপনাদের সাহায্যেই বদলে যেতে পারে এই সাবিত্রী দেবীর জীবন। আপনাদের গ্রামের আশেপাশে এমন অসহায় ব্যক্তি থাকলে কমেন্টের মাধ্যমে জানান, আমরা প্রতিবেদন করে সাহায্য সহযোগিতার ব্যবস্থা করে দিতে সাহায্য করব। ধন্যবাদ।